আসসালামু আলাইকুম। যে প্যাকেটগুলো গাছ দেখতে পাচ্ছেন সেগুলি আমি ছাদ বাগান থেকে, যেগুলো বড় গাছ আছে সেই গাছ থেকে এই ডালগুলা কেটে এনেছি এবং সেই ডালগুলো ছোট ছোট আকারে এই প্যাকেট স্থানান্তর করেছি। এই গাছগুলো অনেকগুলা গাছ, অনেকগুলো প্যাকেট, প্রায় 20 থেকে 25টা প্যাকেট আজকে প্যাকেটজাত করে উপরে রেখে দিয়েছি। ও মাটির সাথে যখন এই গাছগুলি আটকিয়ে যাবে তখন গাছগুলি গ্রোথ হবে এবং এইগুলা বৃদ্ধি পাবে। দেখেন এই দুইটা গাছ, এই গাছ থেকে দুইটা চারা আমি স্থানান্তর করব, এই জন্য এইটা নিয়েছি এবং এই দুইটা চারা আলাদা করে স্থানান্তর করে রাখবো এই ব্যাগগুলিতে। প্রতিনিয়ত যে দুই দিন বাড়িতে থাকি এই কাজগুলি করে থাকি এবং সবুজ প্রেমিকদের মাঝে এই গাছগুলি ডিস্ট্রিবিউট করে থাকি। ভবিষ্যৎ প্রজন্মের মাঝে সবুজকে জাগ্রত করার প্রচেষ্টায় সবুজ ছাদ বাগান সোসাইটির মাধ্যমে এবং প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং গিফট করে থাকি এবং যারা সবুজকে ভালোবাসে এবং সবুজকে লালন করতে চায় তাদের মাঝে এই গাছগুলি বিনামূল্যে বিতরণ করে থাকে সবুজ ছাদ বাগান সোসাইটি। এরকম প্রতিনিয়ত স্কুল ভিত্তিক প্রোগ্রাম এবং কলেজ ভিত্তিক, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক প্রোগ্রামগুলি করে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা।